ব্রিজের মাঝখানে একাধিক জায়গায় ভেঙে গিয়েছে। যে কোনো সময় পুরো ব্রিজের মাঝখান দিয়ে ভেঙে যেতে পারে। টাঙ্গাইলের কালিহাতী লাঙ্গলিয়া নদীর উপরে এই ব্রিজ দিয়ে ঝুঁকি নিয়ে প্রতিনিয়তই চলাচল করছে অসংখ্য মানুষ ও যানবাহন। স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর এলজিইডি কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের। সেতুটি যে কোনো সময় ভেঙে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছে এলাকাবাসী। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আমি মোহাম্মদ কামাল হোসেন, আমি সাত নং সদস্য ইউনিয়ন দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য। এই কালীবাড়ি দ্বিমুখা
লাঙ্গলিয়া নদীর
লাঙ্গলিয়া নদীর উপরে একটি ব্রিজ, এটি একটি জনবহুল ব্রিজ। এই এই ব্রিজ থেকে প্রতিদিন মোটামুটি অনেক সিএনজি, অটোরিকশা, মোটরসাইকেল আরোহী, যেমন ময়ূরজোড়া, টেরকি, পাট্টাপাড়া, লাঙ্গলজোড়া, এই এলাকার মানুষের জনবহুল একটা রাস্তা। এই রাস্তাটা আজকে বিগত দিনে এই রাস্তাটা এক জায়গায়, এই ব্রিজটা এক জায়গায় ভাঙিয়ে গেছিল এলাকাবাসীর উদ্যোগে। সেখানে তারা নিজ অর্থায়নে মেরামত করে পরবর্তীতে আবার দুটি ভাঙ্গা, একটা হলো ডান সাইড, একটা হলো বাম সাইড।
মেরামত।
তো আমি এখানে বিগত পাঁচ সাত মিনিট এখানে অপেক্ষমান ছিলাম, তো দেখা গেল যে অনেক সিএনজি, অটোরিকশা এসে এখানে একটু হুমকির মুখে পড়ে। আর রাত্রির সময়, রাত্রিকালীন সময় যদি কোনো অজানা ব্যক্তি একটি গাড়ি বা সিএনজি নিয়ে এসে এখানে একটি দুর্ঘটনা, অবশ্যই দুর্ঘটনা একটা কবলিত হবে। তো আমি এলাকাবাসীর পক্ষ থেকে প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে ব্রিজটা অতি তাড়াতাড়ি যেন মেরামত করে দেওয়া হয়।
আমি বাবর আলী গাজী, আমি একজন এআই টেকনিশিয়ান, আমি একজন ভুক্তভোগী, কারণ এই ব্রিজের পাশে আমার দোকান এবং কি এটি অনেক পুরাতন ব্রিজ, দ্বিমুখা এবং কি টেরকি মধ্যবর্তী স্থান লাঙ্গলিয়া নদীর উপরে এই ব্রিজটি। এর আগে দুইবার দুই জায়গায় ভাঙছে, এলাকাবাসী নেতাকর্মীরা মিলে ওটা সংস্কার করছিল, কিন্তু এখন আবারও পুনরায় এটি এক মাস আগে ভাঙছে, এটি কোনো মেরামত করা হয়নি। তার আবার দুই তিন দিন আগে আরেক জায়গায় ভাঙছে। আমাদের যাতায়াতে খুবই কষ্ট হয়। এই রাস্তাটি এত ব্যস্তপূর্ণ রাস্তা, এটা অটো রিক্সা, ভ্যান, তারপরে ট্রাক, লেগুনা সহ অন্যান্য বিভিন্ন যানবাহন চলাচল করে। এই দুটি ভাঙার কারণে যানবাহন চলাচল খুবই কষ্ট। উপজেলা প্রকৌশলী নির্বাহী কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা খুবই তাড়াতাড়ি এটা মেরামতের ব্যবস্থা করেন, কারণ এটি খুব মানে লোক চলাচল, অনেক লোক চলাচল করে বাধাগ্রস্ত হচ্ছে রাস্তা এই ব্রিজটি ভাঙার কারণে। আমি কালিহাতী উপজেলা ইউএনও দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি খুবই শীঘ্রই এই ব্রিজটি মেরামত করবেন দয়া করে। এটি মূলত এলজিডির রাস্তা, তো আমি কালিহাতী উপজেলা প্রকৌশলী দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটি খুবই তাড়াতাড়ি মেরামতের চেষ্টা করবেন, কারণ আমরা ভুক্তভোগী, অনেক যানবাহন চলাচলে বাধাগ্রস্ত হচ্ছে। দেখেন সবসময় গাড়ি চলাচল করে।
আমি সাত নং সদেবপুর ইউনিয়নের ইউপি সদস্য। এই টেরকি গ্রামে এই নদীর উপরে ব্রিজ, এই ব্রিজের ডান পাশে বাম পাশে ভাঙ্গার কারণে এই এলাকার জনসাধারণ ভ্যান রিক্সা চলাচল অনেক হইল অসুবিধা হচ্ছে। যদি কোনো ব্যক্তি হঠাৎ বাড়তি করে কিংবা না দেখে যদি এই খাদে পড়ে, তাহলে সে মৃত্যুর সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। অতি দ্রুত এই ব্রিজের মেরামতের জন্য আমি এলাকাবাসীর পক্ষ থেকে আবেদন জানাচ্ছি।